নমস্কার বন্ধু, সবাই কেমন আছেন? Banglarbhumi ওয়েবসাইট কিন্তু খুলছে না, তবে Banglarbhumi ওয়েবসাইট কখন খুলবে সেটা আপনাকে বলে দেই। আমি কিছুক্ষণ আগেই Banglarbhumi বিএলও অফিসে আমি গিয়েছিলাম, দক্ষিণ দিনাজপুর জেলা। আপনাকে উল্লেখ করে বলছি আমি দক্ষিণ দিনাজপুর জেলার Banglarbhumi পোর্টাল কেন খুলছে না এটা জিজ্ঞাসাবাদ করার জন্য আমি গিয়েছিলাম এবং সেই বিএলও অফিসে গিয়ে দেখলাম ওদের সাইটও কিন্তু ওখানে এরকম দেখাচ্ছে এবং Banglarbhumi সাইটটা আগে not responsible দেখাতো বা not rich দেখাতো, কিন্তু এখন কিন্তু সাইটটি কিন্তু খুলছে। সাইট দেখুন খুলছে এবং কখনো খুলছে না, আবার কখনো এরকম করে ঘুরছে, তাই না? কিন্তু কোনোভাবে সাইটটা কিন্তু ওপেন হচ্ছে না। এবার সাইটটি দেখুন একটু পরে কিন্তু অন হয়ে যাচ্ছে, আবার এ দেখুন অন হয়ে গেছে। আর এখানে আমি যদি এটা একটু আমি এখানে ডেস্কটপ সেট করা আছে এখানে। আচ্ছা, এখানে দেখুন Banglarbhumi সাইট তো খুলে গেছে। আর এখানে দেখুন একটা অপশন রয়েছে, এখান থেকে ভাষা চেঞ্জ করা, আপনি এখান থেকে ভাষা চেঞ্জ করতে পারবেন। কোনোভাবেই এটাকে বলছেন বাংলা এবং ইংলিশ রয়েছে। এখানে খুবই তাড়াতাড়ি বাংলা, ইংলিশ সঙ্গে হিন্দি, গুজরাটি, মালায়াম, তেলেগু, বিভিন্ন ভাষা কিন্তু আপনি এখানে দেখতে পারবেন বন্ধুরা, আসামি ভাষা দেখতে পারবেন। এখানে খুব তাড়াতাড়ি চেঞ্জেস করবে। আর আপনি এখানে লগ ইন সাইন ইন করবেন, সাইন ইন করার পরে কিন্তু আপনাকে কিন্তু সেই সিটিজেন সার্ভিস, যেখান থেকে মিউটেশন, জমি রেকর্ড, খাজনা যেগুলো দেওয়া হয়, সেগুলো কিন্তু আপাতত কিন্তু কোনো অপশন কিন্তু আপাতত দেওয়া হয়নি। তাই এটা নিয়ে অনেকের মধ্যে ক্ষোভ চলছে। তো কবে দেবে আমাকে অফিসার যেটা বললো যে যেহেতু এখানে আপডেট চলছে, সাইটটিকে আপডেট করার কাজ চলছে, তার জন্য কিন্তু একটু দেরি হতে পারে। এবং এখানে দেখুন, এখানে আমি যদি একটু এই সাইন ইনে ক্লিক করে দিই, তাহলে দেখুন এখানে আপনি যখন মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড লগ ইন করবেন, তাহলে কিন্তু এখানে দেখুন লগ ইন হচ্ছে এবং সাইন আপও হবে, কোনো সমস্যা হবে না। কিন্তু লগ ইন করার পরে কিন্তু আপনার সামনে কিন্তু সেই সিটিজেন সার্ভিস অপশনটা কিন্তু আসছে না। এটা অনেকে আমাকে বলেছিলেন। দেখুন আমি এখানে লগ ইন হলাম, মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলাম। লগ ইন করার পরে যেগুলো আপনি এখানে পাবেন, আমি মোবাইল থেকে আপনাকে দেখাচ্ছি, কম্পিউটার দেখাচ্ছি না। এই দেখুন এখানে হোম দেখাচ্ছে। এখানে আপনি আপনার যে নো your যে আপনার যে ল্যান্ড ইনফরমেশন, সেটা আপনি এখানে চেক করতে পারবেন। কিন্তু কোনোভাবে কিন্তু এখানে সিটিজেন সার্ভিস অপশন কিন্তু আপনি এখানে পাবেন না, তাই না? এখানে কিন্তু অপশনটা এখন যোগ হয়নি এবং এটা কিন্তু আন্ডার কনস্ট্রাকশন চলছে। বিভিন্ন আপডেট আপনারা এর মধ্যে কিন্তু পেয়ে যাবেন। কোনোভাবে কিন্তু আপনারা কিন্তু এখান থেকে কিন্তু এখন কিছু আবেদন করতে পারবেন না, ঠিক আছে? এই দেখুন এখানে আমি যদি এখানে হোমে ক্লিক করে দিই, নো your property option দেখাচ্ছে, কিন্তু কোনোভাবে কিন্তু এখানে যে জমির রেকর্ড বা খাজনা বা রেকর্ড আবেদন করার কোনো অপশন কিন্তু এখানে শো করছে না। আপনি এখান থেকে খতিয়ান নাম্বার বা সব দেখতে কোনো সমস্যা হবে না। এই যে জমির তথ্যগুলো আপনি যদি ইংলিশ দেখতে পাচ্ছেন, আগামী দিনে খুব সহজেই এখান থেকে কিন্তু ইংলিশ সঙ্গে সঙ্গে বিভিন্ন ভাষায় চলে আসবে। অনেক আসামি ভাষা, গুজরাটি ভাষা, তেলেগু ভাষা, মারাঠি ভাষা, এগুলো কিন্তু চলে আসবে, এখানে যোগ হয়ে যাবে এবং সেগুলোর কাজ হচ্ছে। এরপর এখানে দেখুন কোয়ারি রয়েছে, এখানে গ্রিভেন্স রয়েছে। খুবই তাড়াতাড়ি, মানে আর একদিন দুদিনের মধ্যে বা কয়েক ঘন্টার মধ্যে হতে পারে। যে এটা আমি যখন ভিডিও করছি সেটা আপনি আমাকে দেখাচ্ছি, আমি ভিডিও করা হতে পারে কিছুদিন পরে বা কিছুক্ষণের মধ্যে কিন্তু এটা নতুন করে চালু হয়ে যেতে পারে, ঠিক অপশন চলে আসতে পারে। তাই একটু ওয়েট করেন বন্ধুরা। ওরা বলেছে যে সার্ভার কাজ চলছে এবং কনস্ট্রাকশনের কাজ চলছে, সে সাইটটিকে বন্ধ করে সে সাইটটিকে নিয়ে কিন্তু একটা কাজ চলছে ভিতরে, যেখানে বিভিন্ন কিছু আপডেট করা হচ্ছে, আপগ্রেডেশন করা হচ্ছে। তাই সেই অপশনটাকে বন্ধ করে রেখে ওরা কাজ করছে। এবং যেহেতু সাইটটি পুরো বন্ধ ছিল, তার জন্য অনেকেই অনেক কিছু কাজ করতে পারছিলেন না, তো সেটা খুলে দেওয়া হয়েছে। কিন্তু বাকি যেটা আবেদনের যেটা অপশন সেটা কিন্তু বন্ধ করে রেখেছে ওরা, কেননা ওখানে একটা কাজ করছে, সেই কাজটা কমপ্লিট হলে ওরা আবার ওটা অপশনটা অন করে দেবে, তাই না? তো বাকি আপনার আপনার জমি তথ্য দেখতে পারেন, কোনো সমস্যা হবে না। তো এই ছিল আপডেট। কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। অসংখ্য ধন্যবাদ।